তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
রাজেন্দ্রের বাটিতে শ্রীরামকৃষ্ণের শুভাগমন, পঞ্চম পরিচ্ছেদ। অনেকগুলি ব্রাহ্মভক্ত আসিয়াছেন দেখিয়া ঠাকুর বলিতেছেন, ব্রাহ্ম সভা না শোভা? ব্রাহ্ম সমাজে নিয়মিত উপাসনা হয়, সে খুব ভালো, কিন্তু ডুব দিতে হয়। শুধু উপাসনা লেকচারে হয় না, তাকে প্রার্থনা করতে হয় যাতে ভোগাসক্তি চলে গিয়ে তার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়। হাতির বাহিরের দাঁত আছে, আবার ভিতরের দাঁতও আছে। বাহিরের দাঁতে শোভা, কিন্তু ভিতরের দাঁতে খায়। তেমনি ভিতরে কামিনী কাঞ্চন ভোগ করলে ভক্তির হানি হয়। বাহিরে লেকচার ইত্যাদি দিলে কি হবে? শকুনি উপরে উঠে, কিন্তু ভাগাড়ের দিকে নজর। হাওয়াই হুশ করে প্রথমে আকাশে উঠে যায়, কিন্তু পরক্ষণেই মাটিতে পড়ে যায়। ভোগাশক্তি ত্যাগ হলে শরীর যাবার সময় ঈশ্বরকেই মনে পড়বে, তা না হলে এই সংসারের জিনিসই সব মনে পড়বে। স্ত্রী, পুত্র, গৃহ, ধন, মান, সম্ভ্রম ইত্যাদি। পাখি অভ্যাস করে রাধাকৃষ্ণ বল বলে, কিন্তু বেড়ালে ধরলে ক্যাঁ ক্যাঁ করে। তাই সর্বদা অভ্যাস করা দরকার। তার নামগুণকীর্তন, তার ধ্যান, চিন্তার প্রার্থনা, যেন ভোগাসক্তি যায় আর তোমার পাদপদ্মে মন হয়। এরূপ সংসারী লোক সংসারে দাসীর মতো থাকে, সব কর্ম কাজ করে, কিন্তু দেশে মন পড়ে থাকে, অর্থাৎ ঈশ্বরের উপর মন রেখে কর্মগুলি করে। সংসার করতে গেলেই গায়ে পাঁক লাগে, ঠিক ভক্ত সংসারী পাকাল মাছের মতো, পাঁকে থেকেও গা পাক শূন্য। ব্রহ্ম ও শক্তি অভেদ, তাকে মা বলে ডাকলে শীঘ্র ভক্তি হয়, ভালোবাসা হয়। এই বলিয়া শ্রীরামকৃষ্ণ গান ধরিলেন। শ্যামাপদ আকাশেতে মন ঘুড়িকানা উড়িতেছিল, কলুষের কুবাতাস খেয়ে গোপ্তা খেয়ে পড়ে গেল। গান। যশোদা নাচত গোমা বলে নীলমণি, সে বেশ লুকালি কোথা করালো বদনী। ঠাকুর উঠিয়া নৃত্য করিতেছেন ও গান গাহিতেছেন, ভক্তেরাও উঠিয়াছেন। শ্রীরামকৃষ্ণ মুহুর্মুহু সমাধিস্থ হইতেছেন, সকলেই একদৃষ্টে দেখিতেছেন আর চিত্তপুত্তলিকার ন্যায় দাঁড়াইয়া আছেন। ডাক্তার দুকড়ি সমাধি কি রূপ পরীক্ষা করিবার জন্য চক্ষে আঙ্গুল দিতেছেন, তাহা দেখিয়া ভক্তেরা অতিশয় বিরক্ত হইলেন।
এ অদ্ভুত সংকীর্তন ও নৃত্যের পর সকলে আসন গ্রহণ করিলেন। এমন সময় কেশব আরও কয়েকটি ব্রাহ্মভক্ত লইয়া আসিয়া উপস্থিত। ঠাকুরকে প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন। রাজেন্দ্র কেশবের প্রতি চমৎকার নৃত্যগীত হল। একথা বলিয়া শ্রীযুক্ত ত্রৈলোক্যকে আবার গান গাহিতে অনুরোধ করিলেন। কেশব রাজেন্দ্রের প্রতি, যখন পরমহংস মশাই বসেছেন তখন কোনো মতে কীর্তন জমবে না। গান হইতে লাগিল। ত্রৈলোক্য ও ব্রাহ্মভক্তেরা গান গাহিতে লাগিলেন। মন একবার হরি বল হরি বল হরি বল, হরি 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 বলে ভবসিন্ধু পারে চলো। জলে হরি স্থলে হরি চন্দ্রে হরি সূর্যে হরি, অনলে অনিলে হরি, হরিময় এ ভূমণ্ডল। শ্রীরামকৃষ্ণ ও ভক্তদের খাওয়ার জন্য দ্বিতলের উদ্যোগ হইতেছে। এখনও তিনি প্রাঙ্গণে বসিয়া কেশবের সহিত কথা কহিতেছেন। রাধাবাজারে ফটোগ্রাফারদের ওখানে গিয়াছিলেন, সেই সব কথা। শ্রীরামকৃষ্ণ কেশবদের প্রতি সহাস্যে, আজ বেশ কলে ছবি তোলা দেখে এলুম। একটি দেখলুম যে শুধু কাঁচের উপর ছবি থাকে না, কাঁচের পিঠে একটা কালি মাখিয়ে দেয়, তবে ছবি থাকে। তেমনি ঈশ্বরীয় কথা শুধু শুনে যাচ্ছে, তাতে কিছু হয় না, আবার তৎক্ষণাৎ ভুলে যায়। যদি ভিতরে অনুরাগ ভক্তিরূপ কালি মাখানো থাকে তবে সে কথাগুলির ধারণা হয়, নচেত শুনে আর ভুলে যায়। এইবার ঠাকুর দ্বিতলায় আসি আসিয়াছেন। সুন্দর কার্পেটের আসনে তাহাকে বসানো হইল। মনমোহনের মাতা ঠাকুরনী শ্যামাসুন্দরী দেবী পরিবেশন করিতেছেন। মনমোহন বলিয়াছেন, আমার স্নেহময়ী জননী সাষ্টাঙ্গ প্রণিপাত করিলেন ও ঠাকুরকে খাওয়াইলেন। রাম প্রভৃতি খাওয়ার সময় উপস্থিত ছিলেন। যে ঘরে ঠাকুর খাইতেছেন সেই ঘরের সম্মুখের দালানে কেশব প্রভৃতি ভক্তেরা খাইতে বসিয়াছে। ওই দিবসে বেচু চ্যাটার্জি স্ট্রিটের শ্যামসুন্দর বিগ্রহের সেবক শ্রী শৈলজাচরণ চাটুর্য উপস্থিত ছিলেন। ইনি ইনি কয়েক মাস হইল পরলোকগত হইয়াছেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।